না না, কেউ ধরতে পারেননি। এগুলো কিন্তু জয়নগরের মোয়া না, না এগুলো কোনো লাড্ডু, এগুলো হচ্ছে MULOR chhatu। আর তো কয়দিনই মাত্র মূলো থাকবে বাজারে। এই সময়ে আর দেরি না করে নিয়ে আসুন এরকম আমুনে মূলো, মানে লাল মোটায় মূলোগুলো। তো MULOR chhatu তৈরি করতে আমরা মূলোর সাথে নেব চিড়ে, নলেন গুড় আর নারকেল। নারকেলগুলোকে প্রথমে আমরা কুড়িয়ে নেব। যেমন পরিমাণে মূলো নেবেন সে অনুযায়ী নারকেলের পরিমাণ বাড়াবেন। এবার শুকনো খোলায় সাদা তিল ভেজে নেব, আর এই চিড়েগুলো শুকনো খোলায় আমরা ভেজে নেব। আলাদা আলাদা করে এগুলো আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব, কিন্তু খুব মিহি করে গুঁড়ো করবেন না। এবার একটা গেটারের সাহায্যে এই মূলোগুলোকে কুড়িয়ে নেব। দেখবেন কুড়ানোটা যেমন এরকম মিহি হয়। কুড়িয়ে নিয়ে একটা পাত্রে আমরা এই চিড়ে ভাজার গুঁড়ো, তিলের গুঁড়ো, অল্প একটু আদা কুচি কিংবা আদাও এরকম গেটারে ঘষে নিতে পারেন, আর তার সঙ্গে নিয়ে নেব পরিমাণ মতন নারকেল কোড়া, আর দেব নলেন গুড় আর মূলো। যে মূলোটা আমরা কুড়িয়ে রেখেছিলাম সেই মূলোটাকে নিংড়ে জল ফেলে নেব। আর নেব নলেন গুড়, মিষ্টি যেমন খাবেন সেরকম অনুযায়ী। এই গুড়গুলোকেও আমরা গেটারে কুড়িয়ে নেব। এবার একটা পাত্রে তিলের গুঁড়ো, চিড়ের গুঁড়ো, কুড়ানো নারকেল, এই যে আমরা যে মূলোর রসটা একদম নিংড়ে রেখেছিলাম সেই মূলোটা আর নলেন গুড়, এইগুলো সমস্ত একটা পাত্রে একসঙ্গে নিয়ে অল্প একটু লবণ দিয়ে আর তার সঙ্গে এই যে গেটারে ঘষে রাখা আদা, এটা দিয়ে একসঙ্গে মেখে নেব। আপনারা কিছু হাতে গ্লাভস পরেও মাখতে পারেন, এমনিও হাত দিয়ে মাখতে পারেন, অসুবিধা কিছু নেই। ভালো করে মেখে নিয়ে, কিন্তু এটা দেখবেন শুকনো শুকনো, এর সঙ্গে কিন্তু কোনো জল মেশাবেন না, এমনি এটা মেখে নেবেন। এই যে মূলোর ভেতরের যে জল আছে কিংবা এই যে গুড়ের ভেতরের যে নরম ভাবটা আছে, এগুলো দিয়েই কিন্তু এই মাখাটা ভালো হয়ে যাবে। কোনো জল এক্সট্রা অ্যাড করবেন না। এবং দেখবেন মুলোর জলটা যেন খুব ভালোভাবে নিংড়ে নেন, মূলত যেন একটুও জল শুদ্ধ দেবেন না, তাহলে মূলোর গন্ধটা লাগবে। এইভাবে মেখে রেডি হয়ে গেছে আমাদের MULOR chhatu। এবার গোল গোল মোয়ার আকারে বড় বড় করে এগুলো আপনি এমনি করে কাউকে খেতে দিন না, কে খেয়ে বলবে এগুলো MULOR chhatu। মূলোর একটুও গন্ধ লাগবে না। যারা মূলো খায় না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। একবার বানিয়ে দেখুন না MULOR chhatu, আর তারপরে আমায় বলবেন। প্রত্যেক শীতে এই MULOR chhatu কিন্তু খাবেনই খাবেন। আজকের মতো টাটা।